আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন গ্যালারি থেকে এক কুচির পকেট বোরখাটা নিয়ে, ঠিক আছে? এটা কিন্তু মূলত কুচি বোরখা, ঠিক আছে? এটা একটু ডিফারেন্ট অ্যারাবিয়ান স্টাইলে আছে, অ্যারাবিয়ান স্টাইলে, এবং এটা কুচি বোরখা, পাশাপাশি হচ্ছে পকেট বোরখা। এটার সাইডে কিন্তু আপনারা পকেট পাবেন, ঠিক আছে? প্রত্যেকটার সাইডে হচ্ছে এরকম পকেট পাচ্ছেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি, ম্যাচিং কাপড় দিয়ে পকেট করা, ওকে? আর হাতাটা এরকম সুন্দর করে কুচি করা থাকবে। এটার আরও কালার শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। আপনারা যদি ভাইদের সাথে কন্ট্যাক্ট করেন, এটা আর কি কি কালার অ্যাভেলেবেল আছে আপনাদেরকে ছবি দিয়ে দেওয়া হবে। সো ফার্স্ট অফ অল দেখাচ্ছি নুড কালারটা। এটা ফ্রন্ট সাইডে কুচি করা, ব্যাক সাইডে একটু দেখাবো ভাইয়া। ব্যাক সাইডেও কুচি আছে, তাই না?
ব্যাক সাইডে খুশি।
কুচি আছে। তো ভাই এটার লংটা একটু বলে দেন।
এটা লং হলো আপু 52, 54, 56।
52, 54, 56, বডি মনে হয় এটা 50 পর্যন্ত পরা যাবে না?
এটা 50 বডি আছে তারপর
একদম 50 পর্যন্ত পরা যাবে। আর এটার কাপড়টা হচ্ছে অরিজিনাল দুবাই চেরি। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস হলো আপু অনলি 1000 টাকা।
1000 টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1000 টাকা। এটার কালারগুলো আমরা দেখাচ্ছি। কালার হবে এটার মধ্যে ব্ল্যাক কালার, এই যে সেম প্রাইস। এটার প্রাইস, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আছে, প্রাইসটা পড়বে হচ্ছে 1000 টাকা, ঠিক আছে?
1000।
আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার হবে, এই যে এই কালারটাও খুব সুন্দর, একই প্রাইস না?
জি, 1000 টাকা।
1000 টাকা। হাতায় সিমিলার কুচি করা হবে, দামটা একই থাকবে 1000 টাকা। এইটা আরেকটা সুন্দর কালার ভিউয়ার্স, জাম টাইপের, প্রাইসটা সেম 1000 টাকা।
1000।
আচ্ছা, নেক্সট কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে এই কালারটা, এটা অনেক বেশি সুন্দর, সেম 1000।
1000 টাকা।
বাকি কালারগুলো দেখিয়ে দিব, যেমন এটা আছে সি গ্রিন কালার, ওয়াও খুব সুন্দর একটা কালার, সেম দাম 1000-এ পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার থাকবে, প্রাইসটা একই 1000 টাকা।
1000।
আচ্ছা, নেক্সট কালার আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে আছে। ওয়াও, মাস্টার্ডটাও অনেক বেশি সুন্দর, কুচি বোরখা, সাইডে পকেট হবে, দামটা পড়বে সেম 1000 টাকা।
1000।
এই যে এটা আরেকটা কালার, জাম কালার। জামের মধ্যে কিন্তু আগে একটা দেখিয়েছিলাম, ওটা লাইট কালার ছিল, এটা deep colour, okay? Price same. আর এটার মধ্যে আরো কালার আছে যেগুলো শপে যদি আসেন অথবা অনলাইনে ভাইদের সাথে যোগাযোগ করলে আপনাদেরকে এগুলো সব ডিটেলস পিক দেওয়া হবে যে কোনটা অ্যাভেলেবেল আছে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকে, আপনারা যে কোনো জায়গা থেকে এগুলো পারচেস করতে পারছেন, ফুল হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। আর আপনারা পাইকারি যা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, দামটা একই থাকছে 1000 টাকা।
1000 টাকা।
নিতে হলে চলে আসতে হবে ফ্যাশন গ্যালারি, দোকান নাম্বার 425, নিউ মার্কেট, ঢাকা 1205। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য কন্ট্যাক্ট করবেন। আর ভাইদের অ্যাড্রেসটা, মানে এখানে কিন্তু ড্রেস ক্যাপ করা আছে, ঢাকা নিউ মার্কেট 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাঁদিকে অ্যাপেক্সের অপোজিটে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এর বাইরে কিন্তু আরো অনেক কালেকশন আছে, এগুলো মিস করবেন না। আল্লাহ হাফেজ।